আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক ঢাকা গাবতলীর গরু হাটে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলো আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় গরু আনা হয়েছে। তবে আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি গরু। এটি গাবতলির হাটে সবচেয়ে বড় গরু হিসেবে ধরা হচ্ছে। এটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে আঠাইশ থেকে তিরিশ মণ। গরুটির দাম চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত বারো লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে আঠারো লক্ষ টাকা হলে বিক্রি করবে। যদি আপনারা বড় সাইজের গরু কিনতে চান তাহলে গাবতলির হাটে চলে আসতে পারেন। এখানে ছোট থেকে একদম বড় সাইজের গরু তোলা হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।